আজকে যদি এটা পশ্চিমবাংলা না হয়ে যদি এটা উত্তরপ্রদেশে হতো, 2 ঘন্টা সময় লাগতো না অপরাধীর বিচার হয়ে।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আজকে ওই বাড়ির মেয়ের হয়েছে, পরশুদিন আপনার বাড়ির মেয়ের হবে না, তার কি গ্যারান্টি আছে? কি সিকিউরিটি গার্ড আছে? জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। তো সবাইকে এই পেজে সুস্বাগতম জানাচ্ছি। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে একটা মেয়ের ইজ্জতের কাছে, একটা মেয়ের জীবনের কাছে থেকে বড় হলো 10 লক্ষ টাকা। খুবই দুঃখজনক আরজি করের যে ঘটনা হয়েছে, আজকে দীর্ঘদিন হয়ে গেল, এখনো পর্যন্ত অপরাধীদেরকে ধরতে পারেনি, এখনো পর্যন্ত অপরাধীদের কোনো বিচার হয়নি। এ হলো বর্তমানে পশ্চিমবাংলার অবস্থা। আপনারা কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, 1000 টাকার পিছনে আপনাদের সমাজটাকে, আপনাদের জীবনটাকে এইভাবে বিপদের মধ্যে ফেলে দিয়েছেন। আজকে 2024-এর মধ্যে এমন একটা দুর্ঘটনা আজকে পশ্চিমবাংলার মধ্যে হয়েছে, তার আগে অনেক হয়েছে, কিন্তু কোনো অপরাধের বিচার হয়নি। যেখানে মেয়েটাকে রেপ করে মারা হয়েছে, সেই মেয়েটাকে বলা হয়েছে সে নাকি সুইসাইড করেছে, কিন্তু অথচ যে অপরাধী তাকে এখন পর্যন্ত ধরতে পারেনি। এটাই আমার কাছে দুঃখ লাগছে যে মেডিকেলের মধ্যে তো অনেক লোক থাকে, তার কলিগ আছে, এখানে ডাক্তার রয়েছে, মেডিকেলের মধ্যে অনেক লোক থাকে, তো তাদেরকে ধরে ইনকোয়ারি করেন যে কিভাবে সেটা হয়েছে। না, যে অপরাধ করেছে তাকে কি করে বাঁচাবে সেই চিন্তায় আজকে মুখ্যমন্ত্রী ঘুম নেই। একটা মেয়ের সম্মানের কাছে 10 লক্ষ টাকা ওনার কাছে বড় হয়েছে। আজকে যদি এটা পশ্চিমবাংলা না হয়ে যদি এটা উত্তরপ্রদেশে হতো, 2 ঘন্টা সময় লাগতো না অপরাধীর বিচার হয়ে অপরাধী এতক্ষণে মনে ফাঁসি দিয়ে দিত। কিন্তু এটা একটা দুঃখের বিষয় যে আপনারা কোন রাজ্যে বাস করেন, একটা মেয়েদের সিকিউরিটি গার্ড নেই, মেয়েদের একটা সেফ নেই, সেই রাজ্যের মধ্যে আপনারা কিভাবে জীবনযাপন করতে পারবেন? সে কোনো রাস্তাঘাটে ঘুরেনি, তার কর্মে কাজের মধ্যে সে রয়েছিল। একটা সাধারণ ঘরের মেয়ে, সে বড় স্বপ্ন দেখেছিল সে ভালো ডাক্তার হবে, ভালো মানুষকে সেবা দিবে। আজকে মানুষের হাতে তার মৃত্যু হয়েছে।
একটা জঘন্য কাজ যে গণধর্ষণ করে তাকে মৃত মেরেছে। কিন্তু আজকে এটাই দুঃখ লাগছে যে অপরাধীদেরকে এখনো পর্যন্ত বিচারের দ্বারা নিয়ে যাচ্ছে না। আজকে কলকাতার মানুষ ঘুম নেই, তারা চিন্তা করছে যে এমন একটা কাণ্ড করেছে, প্রতিবাদ মিছিল করছে তারা। কিন্তু না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি নিজে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই। আরে অপরাধীকে ধরার দায়িত্ব তো আপনার, আপনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তো আপনার সেটা কর্তব্য হলো অপরাধীর বিচার করা। আর আপনি বলছেন বিচার চাই, বিচার চাই। আপনি কার কাছে বিচার চাবেন? কিভাবে সে অপরাধীকে বাঁচানোর জন্য এই চক্রান্ত চালাচ্ছে? আর রাজনীতি তো কি বলবো, এমন রাজনীতি হয়েছে, চুরি ডাকাতি, যেখানে লুটপাট, এখানে কি করে রাজনীতি হতে পারে? খুবই মানে দুঃখ, মানে খুবই মানে ভয়ানক এই কর্মকাণ্ড হচ্ছে। আজকে পশ্চিমবাংলার মানুষ আপনারা জেগে উঠুন, এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করান। কারণ এই মুখ্যমন্ত্রী যদি আপনাদের এখানে থাকে, আপনাদের রাজ্য থাকে, তাহলে আজকে যে মেয়েটি তার কষ্ট পেয়ে মরতে হয়েছে, একজন মায়ের কুল খালি হয়েছে, তো আপনাদের একদিন এরকম আসতে পারে। আজকে ওই বাড়ির মেয়ের হয়েছে, পরশুদিন আপনার বাড়ির মেয়ের হবে না, তার কি গ্যারান্টি আছে? কি সিকিউরিটি গার্ড আছে? কি সেফটি আছে? আপনারা কিভাবে বেরোবেন? যেখানে পুলিশের কোনো নিরাপদ কোনো সিকিউরিটি গার্ড নেই, পুলিশ টাকার পিছনে ঘুরছে, টাকা দিলে তাদের মুখ বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে আপনার বাড়ির মেয়েটা কিভাবে সেফ থাকবে, কিভাবে বাইরে বেরোবে, কিভাবে তার জীবনের কর্ম করবে, সে আগে বাড়বে? তো আপনারা প্রতিবাদ করুন। এর পিছনে অনেক বড় একটা চক্রান্ত চলছে, রাজনৈতিক হাত আছে। এই যে সঞ্জয় রয় নামে যে লোকটাকে ধরা হয়েছে, সে সিভিক পুলিশ কতটুকু সেফ দিচ্ছে, আপনি বুঝতে পারছেন যে কত বড় একটা চক্রান্ত চালাচ্ছে। তাকে রিমান্ডে নেওয়া হোক, কে কি করেছে তার মুখ থেকেই তো বেরিয়ে যাবে। তাকে এখন তো রিমান্ডে নিচ্ছে না, সিবিআই করবে, পুলিশ কি করছে? এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে মেয়েটাকে গ্যাং রেপ করে তাদেরকে মারা হয়েছে। তারপরে তার বাড়ির লোক যখন এসেছে, বলা হচ্ছে সে সুইসাইড করেছে, সে সুইসাইড করেছে। এটা কি মানুষ বোকা? আজকাল ডিজিটাল যুগ, এখন মানুষকে বোকা আছে? তার ময়না তদন্তের মধ্যে কতগুলো রিপোর্ট এসছে, কত জায়গায় তাকে কষ্ট দিয়ে মেরেছে, চোখের মধ্যে রক্ত বেরিয়েছে, হাড় ভেঙে দিয়েছে, হাতের নখ উল্টে দিয়েছে এবং বিভিন্ন গোপনীয় জায়গার মধ্যে তারা এই ক্ষত ক্ষত করেছে। তো খুবই দুঃখজনক। এটা এমন একটা আইন করা হোক আমাদের দেশের মধ্যে যে কখনো যেন এরকম কাণ্ড করতে চায় কেউ, সে 10 বার যেন ভাবে, 10 বার যেন চিন্তা করে যে এই যে মেয়েটাকে তারা মেরে দিয়েছে, এরকম বিচার ভারতবর্ষের মধ্যে দেখানো হোক। বিচার এ নয় যে লুকিয়ে লুকিয়ে বিচার হয়ে গেল, কেউ দেখতে পায়নি, এরকম বিচার আমরা মানি না। বিচার হতে হবে লাইভের মাধ্যমে। একবারে ফাঁসি কি, ফাঁসি তো একটা নর্মাল কাজ, তার থেকে জঘন্য বিচার হবে ওপেন মানুষের মধ্যে, পাবলিকের মাঝখানে তার এরকম অপরাধের বিচার হতে হবে। তাহলে আজকে ভারতবাসী দেখতে পাবে, দুনিয়া দেখতে পাবে যে রেপ করার শাস্তি কি, একটা মেয়েকে এভাবে হত্যা করার শাস্তি কি। মেয়েরা হলো মায়ের জাত, নারীর জাত। একটা নারী পশ্চিমবাংলার মধ্যে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে, নারীদের এভাবে মৃত্যু হচ্ছে, কোনো সিকিউরিটি গার্ড নাই, একটা অন ডিউটির মধ্যে একটা সাধারণ মেয়েকে এভাবে কুকুর বিড়ালটা কামড়িয়ে খেয়ে নিচ্ছে। আজকে যেভাবে তারা প্রতিবাদ করছে, কিন্তু বিচারের কোনো ব্যবস্থাই করেনি এখন পর্যন্ত। আর সেখানে বলছে আগে অপরাধীকে না ধরে বলছে 10 লাখ টাকা দিয়ে দিবে, তার জীবনের, তার মেয়ে, যে মায়ের মেয়ে হারিয়েছে, তার কুল হারিয়েছে, তার মেয়েকে আনতে পারবে 10 লাখ টাকা দিয়ে? 10 লাখ না, 1 কোটি টাকা তো আনতে পারবে না। আপনি যদি সত্যি যদি ওই রাজ্যের মুখ্যমন্ত্রী থাকেন, তাহলে অপরাধীদেরকে বিচার করে দেখান, অপরাধীদেরকে বিচার করে দেখান। কি বিচার করবেন? এটা আপনাদের দলের লোক, আপনাদের নেতা পেতা, নেতাদের জন্য সবকিছু মাফ, আর সাধারণ লোকেদের জন্য কিছুই নেই। লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা, এসব লোভ দেখিয়ে মানুষের থেকে ভোট নিয়ে আর এরকম অরাজনীতিক চালাচ্ছেন দেশের মধ্যে। বাঙালি লোক হলে বোকা, তারা মানে টাকার এত লোভ, তাদের মানে কোনটা ভালো কোনটা খারাপ সেটা যাচাই না করে যাকে খুশি তাকে ভোট দাও, যাকে খুশি তাকে ভোট দাও। যখন ভোট দিবে, রাজনীতিতে আসবে, ক্ষমতা আসবে, তখন আপনাদের এইভাবে অত্যাচার চলবে। আপনারা জেগে উঠুন যে কিভাবে চক্রান্ত চলছে আজকে দুনিয়ার মধ্যে, একটা মহামারীর মতো সৃষ্টি হয়েছে। এগুলার কারণ হলো দেশের মধ্যে অধর্ম হচ্ছে, বিনাশকাল এসে গেছে, কলির যুগ তো মাত্র স্টার্ট হয়েছে, এখনই বিনাশকাল এসে গেছে। আপনারা জেগে উঠুন, প্রতিবাদ করুন। এর শাস্তি না হওয়া পর্যন্ত আপনারা প্রতিবাদ থামবেন না, থামাবেন না। 10 লাখ টাকার মূল্য ওনার কাছে অনেক, একটা মেয়ের জীবনের কোনো মূল্য নেই। প্রতিবাদ করুন সবাই, জেগে উঠুন, বাঙালিরা জেগে উঠুন। আজকেও অন্যর বাড়ির মেয়ে হয়েছে, পরশুদিন আপনার বাড়ির মেয়ে হবে না, তার কোনো গ্যারান্টি নেই। যেই কাণ্ড করেছে তাদেরকে ধরুন, কঠিনতম কঠিন তাদের লাইভের মাধ্যমে সে বিচার করা হবে, যেন ভুল করে যেন পরবর্তী কোনো পুরুষ একটা নারীর গায়ে হাত তোলার আগে 100 বার ভাবে। আজকে যদি পশ্চিমবাংলা না হয়ে, সেটা আমি দুবারা বলছি, উত্তরপ্রদেশের মধ্যে হতো, যোগী বাবার প্রদেশের মধ্যে হতো, কতক্ষণে জানি কি হয়ে যেত। এত মিছিলের কোনো দরকার ছিল না, এত আন্দোলনের কোনো দরকার ছিল না। সেকেন্ড অ্যাকশন হতো, সেকেন্ড অ্যাকশন। এ মুখ্যমন্ত্রীকে আপনারা পদত্যাগ করুন, এ মুখ্যমন্ত্রীকে আপনারা হাঁটান, না হলে আপনাদের বিনাশ এভাবে হবে, কোনো বিচার পাবেন না। এ দুদিন পরে এটা ধামাচাপা দিয়ে দিবে, বাস হয়ে গেল। আপনারা জেগে উঠুন, সবাইকেই বলছি, বাঙালিরা আপনারা জেগে উঠুন, হিন্দুরা। আজকে এটা হিন্দুদের হচ্ছে, এটা অন্য কোনো জাতির হতো তাহলে এতক্ষণে কি যে অবস্থা হতো আপনারা এবার ভাবুন। আমার বলার মতো কিছু নেই, আমি প্রতিবাদ করতে পারি, কেননা এমন একটা নোংরামি জঘন্য কাজ আজকে পশ্চিমবাংলার মতো একটা জায়গার মধ্যে হচ্ছে, যেখানে মা দুর্গা পূজা হয়। মাকে আমরা দেবী, আমরা নারীদেরকে মায়ের সম্মান দেই, সেই একটা নোংরা একটা জঘন্য কাজ হয়েছে, এখনো পর্যন্ত তার বিচার হয়নি। মানুষ প্রতিবাদ করছে, তার কোনো কেয়ার করছে না, নিজে উনি গিয়ে রাস্তায় রাজপথে নামছে, ফাঁসি চাই, ফাঁসি চাই। যে বিচার করবে সে আবার বিচার চাচ্ছে কার কাছে? এটা আপনারা ভাবুন, নিচে কমেন্ট করে জানান। কিন্তু আমি একজন বাঙালি হিন্দু, এজন্য আমার খুব কষ্ট লাগছে যে আমাদের বাঙালিদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে, খুবই কষ্ট লাগছে। তা আপনারা প্রতিবাদের ঝড় তুলুন, যে প্রতিবাদের শেষ করবে না যত পর্যন্ত তার অপরাধের শাস্তি না হয়। আর যে বোনটি এইভাবে প্রাণ হারিয়েছে, বোনটার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব ওনার জন্য সদ্গতি হয়, ওনার আত্মার জন্য শান্তি হয়। তো আবার আসবো আপনাদের মাঝে, এরকম ভিডিও দেখতে চান, ধার্মিক, ট্রাভেল, প্রতিবাদ, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো থাকুন। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।